কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমরাও অনেক ভালো আছি। Moni Cooking World-এর আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে অনেক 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 স্বাগত জানাই বন্ধুরা। বন্ধুরা, এখন তো বাজারে প্রচুর পরিমাণে কুঁদরি পাওয়া যাচ্ছে। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কুঁদরি দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে একটা দুর্দান্ত স্বাদের Vorta recipe. আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকবেন, আশা করি ভালো লাগবে বন্ধুরা। আর ভালো লাগলে একটু কষ্ট করে শেয়ার করবেন, আর খুব যদি ভালো লাগে বন্ধুরা আপনারা আপনাদের আত্মীয় স্বজনের কাছে একটু শেয়ার করে দেবেন। এই গামলার মধ্যে আমি পাঁচশো গ্রাম কুঁদরি নিয়েছি। প্রথমে আমি কুঁদরিটা পরিষ্কার জলে ভালো করে ধুয়ে নেব। কুঁদরি ধুয়ে নিয়েছি, এবার তুলে নেব। এবার কুঁদরিগুলোকে আমি ছোট ছোট করে কেটে নেব। পেছন আর সামনের পাশ কেটে ফেলে দিয়েছি, আর এইভাবে গোল গোল করে কেটে নিয়েছি। সমস্ত কুঁদরি এইভাবে গোল গোল করে কেটে নিয়েছি। আর যখন এই রেসিপিটা করবেন বন্ধুরা, কুঁদরিগুলো কিন্তু নরম নেওয়ার চেষ্টা করবেন। কুঁদরিগুলো নরম নিলে ভর্তাটা খেতে কিন্তু সুস্বাদু লাগে। এখানে আমি একটা মিক্সিং কৌটা নিয়েছি। এবার আমি এই মিক্সিং কৌটার মধ্যে দিয়ে দেব টুকরো করে রাখা কুঁদরি। এবার দিয়ে দেব একশো গ্রাম চিংড়ি মাছ, আগে থেকে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। চারটা কাঁচা লঙ্কা, অল্প কয়েকটা রসুনের কোয়া। এবার ভালো করে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। পেস্ট করে নিয়েছি, একদম মিহিভাবেই পেস্ট করেছি। দেখুন পেস্টটা আমি আপনাদের দেখাচ্ছি। এবার আমি মূল রান্নায় চলে যাব। উনুন জ্বালিয়ে কড়া বসে দিয়েছি, কড়া গরমও হয়ে গেছে। এবার কড়ার মধ্যে দিয়ে দেবো সরিষার তেল। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেব ছোট চামচের হাফ চামচ কালো জিরে। এবার দিয়ে দেব দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি।
পেঁয়াজ লাল হয়ে গেছে। এবার এখান থেকে আমি কিছু ভাজা পেঁয়াজ তুলে রেখে দেব। কি কাজে লাগাবো আমি একটু পরে আপনাদের দেখিয়ে দেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কুঁদরি আর চিংড়ি মাছের পেস্ট। দিয়ে দেব স্বাদ মতো লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। যেহেতু আমি আগে চারটা কাঁচা লঙ্কা দিয়েছি, লঙ্কা গুঁড়োটা আমি অল্প পরিমাণে দিলাম। আপনারা যদি ঝালটা খেতে বেশি পছন্দ করেন তো আর একটু বেশি করে লঙ্কা গুঁড়ো দিয়ে দেবেন। জলটা শুকিয়ে এসছে, কিন্তু আরও আমাকে নাড়তে হবে, নেড়ে নেড়ে আরও কিন্তু জলটা একদম শুকিয়ে দিতে হবে। নাড়তে নাড়তে যখন দেখবেন কড়াতে এইভাবে লেগে যাচ্ছে, তখন ভাববেন যে ভর্তাটা হয়ে গেছে। তো আমারও দেখুন কড়াতে লেগে যাচ্ছে, ভর্তাটা একদম রেডি। এবার আমি তুলে নেব। আগে থেকে যে পেঁয়াজ ভাজাটা তুলে রেখেছিলাম ওইটার উপরে ভর্তাগুলো তুলে নেব। ভর্তার উপরে উপর থেকে সরিষার তেল দিয়ে দেব, ভালো করে মিশিয়ে নেব। যে পেঁয়াজ ভাজাটাও দেখুন, এটাকেও ভালো করে মিশিয়ে নেব। সরিষার তেল আর ভাজা পেঁয়াজ দিয়ে ভালো করে মিশিয়ে একটা প্লেটে আপনাদের সার্ভ করে দেখালাম। দেখুন কত সুন্দর হয়েছে ভর্তাটা। আর এই ভর্তা গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুরা।